প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা যাব বাংলাদেশের মানচিত্রের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত সাগর কন্যা কুয়াকাটা দেখতে, যা বাংলাদেশের পটুয়াখালী জেলায় অবস্থিত। কুয়াকাটা দক্ষিণ এশিয়ার একটিমাত্র সমুদ্র সৈকত, যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। আর এই কুয়াকাটার নৈসর্গিক সৌন্দর্যের জন্য একে সাগরকন্যাও বলা হয়। ঢাকা থেকে বেশ কয়েকটি পরিবহনের মাধ্যমে কুয়াকাটা যাওয়া যায়। এছাড়া ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বরিশাল ও পটুয়াখালীর উদ্দেশ্যে লঞ্চে আসা যায়। লঞ্চে এসে বরিশাল কিংবা পটুয়াখালীতে যেখানেই নামেন, ওখান থেকে সোজা বাসে কুয়াকাটা যেতে পারবেন। আপনি চাইলে পটুয়াখালী বরিশাল থেকে মোটরসাইকেলে করেও কুয়াকাটা যেতে পারবেন। যাই হোক, কুয়াকাটা এসে প্রথমে আপনার কাজ হবে হোটেল বুকিং করা। কুয়াকাটায় প্রচুর সংখ্যক হোটেল এবং রিসোর্ট রয়েছে। দেশের অন্য কোনো পর্যটন স্পটের তুলনায় কুয়াকাটা তুলনামূলক সবচেয়ে কম দামে ভালো মানের রুম পাওয়া যায়। তবে অবশ্যই ভালোভাবে দামাদামি করে নিতে হবে। হোটেল সংখ্যা প্রচুর হওয়ার কারণে অফ সিজন অথবা অন সিজন কখনোই কুয়াকাটা হোটেল রিসোর্টের সংকট পড়ে না। তাই আগে থেকে হোটেল বুকিং কনফার্ম না করলেও চলে। কুয়াকাটাতে দেখার মতো বেশ কয়েকটি স্পট রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কুয়াকাটার বৌদ্ধ মন্দির, কুয়াকাটার কুয়া, গঙ্গামতির চর, কাউয়ার চর, চর জঙ্গামতি, লাল কাঁকড়ার চর, ঝাউবন, মিষ্টিপানির কুয়া, রাখাইনপল্লী, লেবুর বন, তিন নদীর মোহনা, ফাতরার বন ইত্যাদি। এছাড়া সমুদ্র উপকূলে পর্যটকদের ভ্রমণের জন্য রয়েছে সমুদ্র ভ্রমণকারী জাহাজ ও ট্রলার এবং স্পিডবোট। এসব জাহাজ ও ট্রলারে উঠে পর্যটকরা সুন্দরবনের অংশবিশেষ ফাতরার বন, ফকিরহাট, ট্যাংরাগিরি অভয়ারণ্য, সোনারচর, কটকা, লালদিয়ার চর, হাসার চর, চর বিজয়, গঙ্গামতির লেক ও সুন্দরবন সহ গভীর সমুদ্রে বিচরণ করে অফুরন্ত আত্মতৃপ্তিতে নিজেদের ভরে তুলতে পারেন।
আমরা কুয়াকাটার থেকে সমুদ্রপথে সুন্দরবনের কটকা, কচিখালি, দুবলার চর, হিরন পয়েন্ট আমরা আমাদের জাহাজের মাধ্যমে আমরা নিয়ে যাই।
যাই হোক, কুয়াকাটা এসে প্রথমে হোটেল বুকিং করে হোটেলে কিছুক্ষণ রেস্ট করে চলে যান সাগর পড়ে। এখানে দুপুরের গোসলটা সেরে নিতে পারেন। সাগরের ঢেউ আছড়ে পড়বে আপনার গায়ে।
সে এক অন্য রকমের অনুভূতি। গোসল সেরে কুয়াকাটার জিরো পয়েন্টে রাস্তার দুই পাশে অনেকগুলো খাবার হোটেল রয়েছে, সেখানে দুপুরের খাবারটা সেরে নিন। তারপর আবার হোটেলে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিচে চলে আসুন। বিচে এসে এখানে আপনি ঘুড়ি উড়াতে পারবেন, রাইড গাড়িতে ঘুরতে পারবেন, ঘোড়ায় চড়তে পারবেন, স্পিড বোটে সাগরে ঘুরতে পারবেন। এখানে ঘোরাঘুরি করে আবার জিরো পয়েন্টে চলে আসুন। যেহেতু কুয়াকাটা একদিনে ঘুরে সব কিছু দেখা যায় না, তাই জিরো পয়েন্টে এসে দুই দিনের জন্য মোটরসাইকেল ভাড়া নিন। মোটরসাইকেল ভাড়ার চালকের সাথে কথা বলে প্রথম দিনে বিকেলে পশ্চিম দিকে এবং পরদিন সকালে পূর্ব দিকে যাওয়ার সিদ্ধান্ত নিন এবং মোটরসাইকেল চালকই আপনাকে দুই দিকের স্পটগুলো কীভাবে দেখাবেন সেটি আপনাকে বুঝিয়ে বলবেন। ভাড়া ছয়শো সাতশো টাকা নিতে পারে, তারপরও আপনি দামাদামি করে নেবেন। তো প্রথম দিন আপনি চলে যাবেন পশ্চিম দিকে, আর পরের দিন ভোর সকালে যাবেন পূর্ব দিকে। এখন বিকেলবেলা, তাই আমরা এখন যাচ্ছি পশ্চিম দিকে। মোটরসাইকেলে করে সাগরের তীর ঘেঁষে আস্তে আস্তে এগুলোই চোখে পড়বে শুটকি পল্লী। শুটকি পল্লী দেখে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকব। আগাতে আগাতেই আমরা চলে যাব লেবুর বন। লেবুর বন থেকে একটু সামনে এগিয়ে লেবুর চর, লেবুর চর থেকে আমরা যাব তিন নদীর মোহনা। তিন নদীর মোহনার পরে ফাতরার বন। ফাতরার বনে কিছু সময় থেকে আপনি চলে আসুন তিন নদীর মোহনায়। তিন নদীর মোহনায় এসে আপনি সরাসরি সূর্যাস্ত অবলোকন করুন। এরপর চলে আসুন লেবুর চর। লেবুর চরে রয়েছে ফিশ ফ্রাই মার্কেট। এখানে কম দামে চিংড়ি, কাঁকড়া, টোনা মাছ, ইলিশ মাছ, রূপচাঁদা সহ বিভিন্ন সামুদ্রিক মাছ ফ্রাই করে খেতে পারবেন। আপনি চাইলে অর্ডার করে মাছের সাথে ভাতও খেতে পারবেন। এরপর ওখান থেকে আবার চলে আসুন জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে এসে পরের দিন সকালে মোটরসাইকেল চালককে আসতে বলে আপনি মোটরসাইকেল বিদায় করে দিবেন। মোটরসাইকেল বিদায় করে জিরো পয়েন্ট থেকে আবার বিচে চলে আসুন। বিচে এসে ছাতার নিচে বসে সময় কাটাতে পারেন। এখানে ফানুস কিনে আকাশে ফানুস উড়াতে পারেন। বিচেই ফানুস কিনতে পাওয়া যায়। এছাড়া ছাতার নিচে বসে সাগরের ঢেউয়ের গর্জন শুনে সময় কাটাতে পারেন।
এখানেও বিচের পাশে রয়েছে বারবিকিউ এবং ফিশ ফ্রাই মার্কেট। আপনি এখানে সাগরের বিভিন্ন ধরনের মাছ ফ্রাই করে খেতে পারবেন, বারবিকিউ করে খেতে পারবেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
এরপর আপনারা বিচের পাশেই ঝিনুকের বিভিন্ন দোকান রয়েছে, যেখানে ঝিনুক দিয়ে বিভিন্ন বাহারি পণ্য বিক্রি করা হয়। এছাড়া আচারের দোকান রয়েছে, আরও বিভিন্ন কেনাকাটার মার্কেট রয়েছে। এছাড়া আপনি জিরো পয়েন্ট থেকে পাশে গিয়ে রাখাইন মার্কেটে গিয়ে শাড়ি, চাদর, থ্রি পিস, পাঞ্জাবি সহ বিভিন্ন কিছু কম দামে কেনাকাটা করতে পারবেন। এছাড়া বিচের পাশেই বিভিন্ন মাছের শুটকির দোকান রয়েছে। আপনি আপনার পছন্দের মতো এখানে শুটকি কম দামে। এভাবে প্রথম দিনের ভ্রমণ শেষে রাতের খাবার খেয়ে খুব ভোরে ওঠার পরিকল্পনা নিয়ে সকাল সকাল হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়ুন। কুয়াকাটা ভ্রমণের আকর্ষণীয় বিষয় হচ্ছে সূর্যোদয় দেখা। সূর্যোদয় দেখতে ভোরে উঠে আপনাকে যেতে হবে গঙ্গামতির চর। ভোর সাড়ে চারটার দিকে মোটরসাইকেল চালক এসে আপনাকে নিয়ে যাবে গঙ্গামতির চর। গঙ্গামতির চর দশ কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। ভ্রমণকারী সকল ট্যুরিস্ট ভোরবেলায় এই সূর্যোদয় দেখতে যায়। সত্যি ভোরবেলায় সাগরের তীর ধরে মোটর বাইকে করে যাওয়ার অনুভূতিটি অন্যরকম। গঙ্গামতির চর যেতে আপনার চোখে পড়বে কুয়াকাটা জাতীয় উদ্যান। আপনি চাইলে মোটরসাইকেল থামিয়ে একটু ঢু মেরে আসতে পারেন।
গঙ্গামতির চরে যেতে চোখে পড়বে দুই হাজার সাত সালের প্রলয়কারী ঘূর্ণিঝড় সিডারে উপড়ে ফেলা গাছের কিছু ধ্বংসাবশেষ। যাই হোক, গঙ্গামতির চরে গিয়ে দেখবেন অনেক ট্যুরিস্ট ইতিমধ্যে সূর্যোদয় দেখতে হাজির হয়েছে। সে এক অন্যরকম অনুভূতি। এখানে আপনি চা, বিস্কিট, পানীয়, সিদ্ধ ডিম, পিঠা জাতীয় হালকা খাবার খেতে পারবেন। তারপর অপেক্ষায় থাকুন সূর্যোদয় দেখার জন্য। কিছুক্ষণ অপেক্ষার পর আপনার সামনে হাজির হবে সেই কাঙ্ক্ষিত সময়, সূর্যোদয়ের দৃশ্য। আপনি দেখবেন পানির মধ্য থেকে আস্তে আস্তে করে কিভাবে সূর্য উদিত হচ্ছে। ভোর সকালে গঙ্গামতির চর থেকে সূর্য উদিত হওয়ার দৃশ্য আপনি কখনোই ভুলতে পারবেন না। তারপর ওখানে দাঁড়িয়ে আপনি কিছুক্ষণ ছবি তুলুন, সেলফি তুলুন, মনের খাতায় ধরে রাখুন একটি চমৎকার অনুভূতি। সূর্যোদয় দেখার পর গাছগাছালির পাশ থেকে মোটরসাইকেল করে এগিয়ে এসে ট্রলারে করে আপনাকে ওপারে যেতে হবে।
ট্রলারে করে এপার এসে মোটর সাইকেলে করে গাছগাছালির মধ্য দিয়ে সাগরের পাশ ধরে আপনার মোটরসাইকেল এগিয়ে চলবে। কিছু দূর যেতেই কাউয়ার চর। কাউয়ার চরের পরে একটু সামনে গিয়েই সেই আকর্ষণীয় লাল কাঁকড়ার চর। কিছুক্ষণ ছোটাছুটির পর আপনি একটু সামনে গেলেই চোখে পড়বে ঝাউবন। ঝাউবনে প্রবেশ করে আপনি হারিয়ে যাবেন অজানায়, সে এক অন্যরকম অনুভূতি। ঝাউবন দেখে আমরা চলে যাব মিস্ত্রিপাড়া। মিস্ত্রিপাড়ায় গিয়ে আমরা দেখব সীমা বৌদ্ধ মন্দির। সীমা বৌদ্ধ মন্দিরের পাশেই রয়েছে মিষ্টি পানির কুয়া।
সীমা বৌদ্ধ মন্দির ও মিষ্টি পানির কুয়া দেখে চলে যান পাশেই অবস্থিত রাখাইন পল্লীতে। রাখাইন পল্লীতে আপনি কম দামে পছন্দের কেনাকাটা করতে পারবেন। এখানে আপনি কিনতে পারবেন বিভিন্ন ধরনের আচার, বাহারি চকলেট, ঝিনুকের তৈরি বিভিন্ন পণ্য সামগ্রী, এছাড়া থ্রি পিস, শাল, পাঞ্জাবি, চাদর, ওড়না সহ রাখাইনদের তৈরি বিভিন্ন পোশাক।